নমস্কার, দেখছেন calcutta news. শুরু করবো এখন জিরো আওয়ার। এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি শর্মিষ্ঠা। পেহেলগাঁও হামলা, বাইশে এপ্রিলে ভয়াবহ ঘটনা। ইতিমধ্যে ঘটনার পর নিরীহ ছাব্বিশ জনের প্রাণ গিয়েছে। শুধু তা নয়, ঘটনার পর ভারত পাকিস্তান দুই দেশের সম্পর্ক একেবারে তলানিতে এসে ঠেকেছে। যে কোনো মুহূর্তে গোটা দেশ রীতিমতো ক্ষোভে ফুঁসছে এবং তারা কবে প্রত্যাঘাত, কবে পাকিস্তানের ওপর জোরালো হামলা হানতে পারে সেই দিকে তাকিয়ে রয়েছে। এবং এরই মধ্যে দেখা গিয়েছে যে এই হামলা চব্বিশ ঘন্টার মধ্যে ভারতের তরফ থেকে, কেন্দ্রের তরফ থেকে কড়া স্ট্র্যাটেজিক্যাল স্ট্রাইকও নিয়েছে, যেখানে জল বন্ধ থেকে শুরু করে এই মুহূর্তে পাকিস্তানের একেবারে কোণঠাসা অবস্থা। এবং এখানেই কোথাও ক্রমশ সামরিক যে প্রস্তুতি সেটাও আরো জোরদার করা হচ্ছে। অন্যদিকে কিভাবে পাকিস্তান পাল্টা আক্রমণ করলে তার যেরকম মক ড্রিল করা হবে, একাধিক প্রস্তুতি নেওয়া হচ্ছে। অন্যদিকে এবার যেটা দেখা যাচ্ছে যে একাধিক প্রস্তুতি করছে দুই দেশ, কিন্তু করাচির এয়ার স্পেসে ঢুকলো ভারতীয় ফাইটার, যেদিকে আমাদের নজর রয়েছে, কারণ ভারতীয় এই ফাইটার ভয়ঙ্কর মিসাইল নিয়ে করাচির আকাশে দাপালো ভারতীয় ফাইটার বলে যেরকমটা জানা যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে। নেভি ফাইটার ঢুকতেই আত্মগোপন করলো পাক যুদ্ধ জাহাজ। আতঙ্কে পাকিস্তান দ্বারস্থ গডফাদার চীনের। এবং কারা দখল করে নিচ্ছে পাক পুলিশ ব্যাংকের সাইবার স্পেস, কিন্তু কি অবস্থা পাক স্যাটেলাইটের, কারা ওড়াচ্ছে পাক মাটিতে ভারতের তেরঙ্গা? অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন এই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ যত সময় এগোচ্ছে ততই প্রতি মুহূর্তে প্রতি চব্বিশ ঘন্টায় যে সমীকরণটা একেবারেই বদলে যাচ্ছে। একের পর এক কেন্দ্রীয় স্তরে গুরুত্বপূর্ণ স্বরাষ্ট্র মন্ত্রকের বৈঠক সারছেন বৈঠক সারছেন প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী শুরু করে একেবারে ডোভাল থেকে শুরু করে প্রত্যেকেই, কারণ কবে জোরালো প্রত্যাঘাত আনা হবে যার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। ভারতীয় তিন বাহিনীকে পূর্ণ স্বাধীনতা আগেই দিয়ে দিয়েছেন নরেন্দ্র মোদী। এই জায়গা থেকে দাঁড়িয়ে মূলত করাচির এয়ার স্পেসে ঢুকলো ভারতীয় ফাইটার। সরাসরি গোটা বিষয় নিয়ে আলোচনার জন্য এই মুহূর্তে আমাদের সঙ্গে নিউজ রুম থেকে জিরো আওয়ারে রয়েছেন আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ, সরাসরি জানবো সামগ্রিক এই মুহূর্তে ছবিটাকে কিভাবে ব্যাখ্যা করবে।
এই মুহূর্তে আমরা আলোচনা করছি, সেই মুহূর্তে ভারত সরকার তারা গুরুত্বপূর্ণ আলোচনায় বসেছেন এবং দেশের দুশো চুয়াল্লিশটি জেলায় mock drill, civil mock drill কখন শুরু হবে সে আলোচনা চলছে এবং দেশ জুড়ে যুদ্ধের সতর্কতামূলক যে প্রিকশন সিচুয়েশন তা তৈরি হয়ে গেছে। ফলে যুদ্ধের যে পরিস্থিতি তৈরি হতে চলেছে সেটা নিয়ে কোনো প্রশ্ন আর নেই।
এবার যে বিষয়টা আসছে তা হলো, কতগুলো প্রশ্ন আমরা রাখবো, দর্শকরা ভালো করে শুনবেন। এই প্রশ্নগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন হলো যে হাফিজ সঈদ লস্কর তৈবার যিনি চিফ কমান্ডার প্রধান, তাকে নিয়ে পাকিস্তান কোনো ভয় পাচ্ছে? তাকে হঠাৎ করে লুকিয়ে ফেললো, তাকে নিয়ে কোনো বাংকারে এই কিছু আগে পাকিস্তান আর্মি নিয়ে গেছে, কি কারণ? তার কারণ কি যে সমস্ত বিশ্ব যাকে ভয় পায় এবং জঙ্গিদের জম বলে যাদেরকে মনে করা হয়, সেই ঘোস্ট ফাইটার বা ঘোস্ট অপারেটর যাদেরকে বলা হয়, ভারতের স্পেশাল কমান্ডারের একটা অংশ, তারা কি কোনো অ্যাকশন নিতে চলেছে? এবং দ্বিতীয় বিষয় যেটা আসছে গুরুত্বপূর্ণভাবে, যে এই হাফিজ সঈদকে যদি নিকেশ করে দেওয়া হয় তাহলে পাকিস্তানের টেরর নেটওয়ার্কটা পুরোপুরি বিধ্বস্ত হয়ে যাবে, পাকিস্তানের ব্যবসা বন্ধ হয়ে যাবে। এবং এই অবস্থা যখন চলছে, আমরা ছবিতে দেখাবো, সেটা হলো যে বালুচিস্তান থেকে পাকিস্তান আর্মি, পাক সেনাবাহিনীর কনভয় একেবারে ছেড়ে, মানে একদম ছেড়ে দেমা কেঁদে বাঁচির মতো পালিয়ে বেরিয়ে আসছে। বালুচিস্তান থেকে একে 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 পাকিস্তান আর্মির কনভয় তারা দ্রুত গতিতে বালুচিস্তান ছেড়ে বেরিয়ে আসছে। এবং সেই সময় বালুচিস্তানে ভারতের তেরঙ্গা, ভারতের পতাকা উঠছে, সেই ছবি বিভিন্ন যে ডিফেন্স ওরিয়েন্টেড সাইটসগুলো আছে সেখানে ভাইরাল হয়েছে। বালুচিস্তান পাকিস্তানের মাটিতে এই প্রথম ভারতের তিরঙ্গা সেটা এই মুহূর্তে ওড়াচ্ছে, ওড়ানো হচ্ছে। এবং যে তথ্য আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, সেই পতাকা এই মুহূর্তে বালোচ বিদ্রোহীরা, যারা প্রথম থেকেই বলেছেন যে মুহূর্তে পাকিস্তানের যুদ্ধে যাওয়ার মতো ভুল করবে সেই মুহূর্তে তারা বালোচিস্তানকে স্বাধীনতা দিকে নিয়ে যাবে, স্বাধীন ঘোষণা করবে। এই মুহূর্তে বালোচ বিদ্রোহীরা পাকিস্তানের মাটিতে বালুচিস্তানে ভারতের পতাকা ওড়াচ্ছে। কিন্তু তার আগে গুরুত্বপূর্ণ বিষয় যে একটা ফাঁদ তৈরি করেছিল পাকিস্তান ভারতের জন্য, ষড়যন্ত্রে পাকিস্তান, সেই ফাঁদটা আমরা দর্শকদের জন্য বলছি যে খুব গুরুত্বপূর্ণ বিষয়। সেই ফাঁদটায় যদি ভারত পা দিত তাহলে বড়সড় বিপর্যয় আসতে পারত, সেই আশঙ্কা ইতিমধ্যেই বিভিন্ন অংশে ছড়িয়ে পড়েছে। কি সেই ফাঁদ? আমরা দুদিন ধরেই জানি বা গতদিন থেকে ছবিটা এসছে যে তুরস্কের একটি যুদ্ধ জাহাজ করভেট শ্রেণীভুক্ত, সেটা ইতিমধ্যে পাকিস্তানের বন্দরে এসছে। তুরস্কের যুদ্ধ বিমানগুলো পাকিস্তানের বিভিন্ন বিমান ঘাঁটিতে এসে তারা ঘাঁটি গাড়ছে। এবার যে ছবিটা সেটা হলো যে অনেকে মনে করছেন যে এই জাহাজটি বোধহয় যুদ্ধ জাহাজটি গুডউইল উইশ নিয়ে এসছে এবং পাকিস্তানকে সহায়তা করবে, এটা মোটামুটি একটা চিন্তা ভাবনা। কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে আইএসআই এবং পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের গোপন ছক, যেটা ভারতীয় গোয়েন্দারা ইতিমধ্যেই জানতে পেরেছেন। সেটা হলো এই যে তুরস্কের করভেট জাহাজটি পাকিস্তানের পুরো বন্দরগুলোকে এই মুহূর্তে ভারতের যে সিবিজি সেগুলো ঘিরছে, ফলে রাতের অন্ধকারে পাকিস্তান নিজে লড়াইয়ের ক্ষমতা রাখে না।
সেই কারণে পাকিস্তান এই যুদ্ধ জাহাজ, সেই যুদ্ধ জাহাজের মধ্যে প্রথম অংশেই রাখবে এই তুরস্কের এই করভেট বা তুরস্কের যুদ্ধ জাহাজটিকে। ভারত যদি রাতের অন্ধকারে প্রত্যাঘাতের জন্য সেই জাহাজে কোনো রকম হিট করে বা আমাদের কোনো মিসাইল অ্যাটাক করে, তাহলে একটা আন্তর্জাতিক বিধি লঙ্ঘিত হবে। সেটা পাকিস্তান জানে, আমরাও জানি, কারণ আমাদেরও গোয়েন্দা বাহিনী খুব স্ট্রং। সেটা হলো যে তুরস্ক ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশ, অর্থাৎ ইউরোপের ইউনিয়নের যে দেশগুলো আছে তাদের সম্মিলিত বাহিনী হলো ন্যাটো। এই ন্যাটোর আর্টিকেল নাইন, এই আর্টিকেল নাইনে বলা হয়েছে যদি তাদের গোষ্ঠীভুক্ত কোনো দেশের ওপর কোনো দেশ আক্রমণ চালায় অথবা তাদের সমরাস্ত্রে আঘাত আনে, তাহলে ন্যাটোর বাকি দেশগুলো সেই দেশকে আক্রমণ করবে। অর্থাৎ পাকিস্তান এটাই চাইছিল যে ভারতের সঙ্গে ন্যাটোর যুদ্ধ বাঁধিয়ে দাও, কারণ পাকিস্তানের নুন আনতে পান্তা বেরোচ্ছে এবং তার ভাড়ে মা ভবানী। ফলে ন্যাটোর সঙ্গে ভারতের যুদ্ধ যদি জড়িয়ে যায় তাহলে পাকিস্তান মাঝখান থেকে অন্য গেম খেলার পরিকল্পনা করেছিল। এটা বোঝার জন্যই আমাদের তরফে আমাদের যে তথ্য আমরা জানাচ্ছি দর্শকদের যে হ্যাঁ, করাচির আকাশে ভারতের যুদ্ধবিমান গেছে, এটা আমরা বলছি না, এটা পাকিস্তান নেভির পাকিস্তান নেভির যে অফিসিয়াল যে এক্স হ্যান্ডেল পোস্ট, সেখানেই ছবি এসছে। আমাদের পি এইট ওয়ান এই স্পেশাল এয়ারক্রাফট করাচির আকাশে যায়, একদম শ্বেতশুভ্র সাদা এই হোয়াইট এয়ারক্রাফট, এবং দীর্ঘ সময় থাকে। এবং এই এয়ারক্রাফটের মূল কাজই হলো বিভিন্ন ইনফরমেশনকে বা তথ্যকে জোগাড় করা। ওখানে এই মুহূর্তে করাচি বন্দরে কি কি হচ্ছে, কি কি প্ল্যানিং হচ্ছে, কোন কোন মোবাইল সেটে কি কি তথ্য আদান প্রদান হয়েছে, সেটা আমাদের হাতে ইতিমধ্যে এসে গেছে, সেটাই গোয়েন্দারা বলছেন। এবং সেই তথ্য যখন সংগ্রহ করছিল তখন পাকিস্তানের কোনো একটি নির্দিষ্টভাবে নেভির থেকে সেটাকে ফলো করা হয় এবং আমরা বীর দর্পে সেখানে দাঁড়িয়ে তথ্য সংগ্রহ করে, আবারও বলছি, পাকিস্তানের ক্ষমতা নেই ভারতকে ছোঁয়ার পর্যন্ত, জঙ্গি হানা বাদে একটা কাপুরুষ দেশ। এবং এই তথ্য সংগ্রহের পর এই এয়ারক্রাফটটির সঙ্গে অত্যন্ত দক্ষ এবং অত্যন্ত শক্তিশালী যে মিসাইল, হারপুন মিসাইল ছিল, ফলে কোনো রকম সমস্যা হলে আমরা সেই অ্যান্টিশিপ মিসাইল দিয়ে সঙ্গে সঙ্গে অ্যাকশন নিতে পারতাম। পাকিস্তান তারপর কি খুব আতঙ্কিত হয়ে চীনকে ফোন করলো? এরকম তথ্য নির্দিষ্টভাবে গোয়েন্দারা পাচ্ছেন যে পাকিস্তান এতটাই আতঙ্কিত, কারণ আমাদের আরিহান্ত এবং আরিঘাট দুটো যে নিউক্লিয়ার সাবমেরিন আছে তা ইতিমধ্যে জলের তলায় কোথায় আমরা বলতে পারছি না। আমাদের আটটা সাবমেরিন এই মুহূর্তে করাচি বন্দরকে ঘিরে রাখছে বা ঘিরছে বলে বিভিন্ন সূত্র থেকে জানতে পারছি। এবং এয়ার স্পেসে চলে গেছে ভারতীয় যে নেভির এয়ারক্রাফট। এরপর আতঙ্কিত পাকিস্তান কি চীনকে ফোন করেছিল আমরা জানি না, কারণ সেরকম তথ্য বিভিন্ন অংশ থেকে শর্মিষ্ঠা আসছে। এবং তোমাকে বলে রাখবো, শুধু তাই নয়, গুরুত্বপূর্ণভাবে পাকিস্তান আরও আতঙ্কিত, কারণ গত রাত সারা রাত ধরে পাকিস্তানের একে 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 আমি নাম করে বলছি, সেখানকার সবথেকে বৃহত্তর ব্যাংক হাবিব ব্যাংক লিমিটেড, এই এইচবিএল হচ্ছে পাকিস্তানের অর্থনীতিকে অনেকটাই বহন করে। সেই হাবিব ব্যাংক লিমিটেডের সমস্ত সাইবার সমস্ত সাইবার স্পেস বা তাদের সমস্ত যে ওয়েবসাইট এই মুহূর্তে হয়তো ভারতবর্ষের কেউ হ্যাক করে দিয়েছে বা ভারতের কোনো যারা ওয়েল উইশার তারা হ্যাক করেছেন। আলটিমেটলি সেটা তাদের হাতে নেই, সেটা অন্য কোনো হাতে, অন্য কোনো হ্যাকার্সদের হাতে। তাদের এন্টায়ার সাইট, সিন্ধ পুলিশ নাম করে বলছি, তাদের ওয়েবসাইট আমাদের বিভিন্ন হাতে চলে গেছে। সেটা এই মুহূর্তে বিভিন্ন ভারতের যারা ওয়েল উইশার তাদের হাতে তাদের সমস্ত তথ্য চলে এসছে। একই সঙ্গে তোমাকে বলবো যে আজাদ জম্মু কাশ্মীরের সুপ্রিম কোর্ট এবং যাবতীয় অ্যাডমিনিস্ট্রেশন, সেই তথ্য এই সমস্ত হ্যাকারদের হাতে চলে গেছে। পাকিস্তান আরও একটা ভয় পাচ্ছে, মারাত্মক ভয়। সেই ভয়টা হচ্ছিল গিয়ে পাকিস্তান ইতিমধ্যে জানতে পেরেছে যে পাকিস্তানের যে কটা ভাড়া করা দু চারটে স্যাটেলাইট মহাকাশে ঘুরছে। কারণ তোমাকে বুঝতে হবে আজকের দিনের ওয়ারফেয়ারটা কিন্তু পুরোপুরিভাবে কমিউনিকেশন ডিপেন্ডেন্ট। কারণ তোমার মাটিতে যে তোমার পদাতিক বাহিনী বা তোমার আর্ম ফোর্স, জলে তোমার নেভি এবং এয়ার ফোর্স, এই তিনটের মধ্যে কমিউনিকেশনটা হয় স্যাটেলাইটের মাধ্যমেই। এবং ইসরোর বিজ্ঞানীরা একটা গেম খেলে দিয়েছেন অত্যন্ত গোপনে, সেটা পাকিস্তান বুঝতেও পারেনি। সেটা হলো যে এই যে পাকিস্তানের যে বিভিন্ন স্যাটেলাইটসগুলো চারটে থেকে আটটা ওদের অ্যাক্টিভ স্যাটেলাইট এই মুহূর্তে আছে বলে আমরা জানতে পারছি, সেগুলোর জন্য যেমন ফাইটার যে ডগ ফাইট করে একে অপরকে কাবু করার জন্য, তেমনি স্পেসেও স্যাটেলাইটের ডগ ফাইট হয়। সেটা হলো শত্রুপক্ষের স্যাটেলাইটকে অরবিট থেকে সরিয়ে দেওয়া যায়, তাকে নিষ্ক্রিয় করা যায়, তাকে ফলো করা যায়, তাকে ট্র্যাক করে নিষ্ক্রিয় করা যায়। অর্থাৎ পাকিস্তানে কোনো বুঝিয়ে বলার জন্য বলছি, ফাইটার যে আকাশে আছে সে তথ্য চাইছে যে আমি আমার ডেস্টিনেশনে পৌঁছবো, এটা কমিউনিকেশন হয় থ্রু the satellite. কিন্তু যে মুহূর্তে পাকিস্তানের এই রিলেটেড স্যাটেলাইটকে অফ করে দেওয়া হবে, ওই ফাইটার জেটের পাইলট কোনো তথ্যই পাবে না। এবং সেই গেমটাই বোধহয় ইসরো বিজ্ঞানীরা খেলে দিয়েছেন। পাকিস্তান জানতে পেরেছে সেটা, ভীষণ ভয়ার্ত হয়ে পড়েছে। কারণ আমাদের হাতে আছে এ স্যাটেন নামক একটা মিসাইল, যেটাকে আমরা যদি বালাসোর থেকে টার্গেট করি, খুব সহজে পাকিস্তানের ওই চারটে পাঁচটা স্যাটেলাইট মুহূর্তে ধ্বংস হবে। পুরো যুদ্ধটাই তারা যুদ্ধে যেতেই পারবেন না, শুধুমাত্র এই গাদা বন্দুক নিয়ে তারা এই যুদ্ধটা করতে আসবেন। এবং মিশন শক্তি ঘোষিত আমাদের একটি প্রোগ্রাম, সেই মিশন শক্তিতে আমরা একটা সাফল্য পেয়েছিলাম। ফলে পাকিস্তান ভীষণ আতঙ্কের মধ্যে রয়েছে যে গোটা বিষয়টা কোন দিকে গেছে। আলটিমেটলি তাদের সমস্ত ওয়েবসাইটগুলো ক্র্যাশ করে গেছে, তাদের স্যাটেলাইট সিস্টেমটা এই মুহূর্তে আমাদের হাতে। এবং তার পাশাপাশি পাকিস্তানের যে তথ্য, পাকিস্তানকে জানিয়ে রাখার জন্য বলি, বা পাকিস্তানের যারা মনোভাব সম্পন্ন বিভিন্ন অংশে বসে আছেন তাদের জন্য বলা, বা দর্শকদের জন্য বলা, যে ভারতের হাতে আর একটা গুরুত্বপূর্ণ অস্ত্র চলে এসছে, সেটা রাশিয়ার ইগলা এস যে ডিফেন্স সিস্টেম, এয়ার ডিফেন্স, এর মাধ্যমেও সহজে আমরা শত্রুপক্ষকে কাবু করতে পারবো। শর্মিষ্ঠা।
একদমই তাই সত্যজিৎ, এখান থেকে দাঁড়িয়ে অনেকগুলো বিষয় আসছে এবং অবশ্যই খুব স্বাভাবিকভাবে একের পর এক মহড়া চলছে, একের পর আমরা গতকালও দেখলাম প্রতিরক্ষা সচিবের সঙ্গেও প্রধানমন্ত্রীর বৈঠক, সব দিকে একবারে সীমান্ত লাগোয়া যে ঘাঁটিগুলো রয়েছে সেখানে যেভাবে মহড়া চলছে, পাকিস্তান ভয় পাচ্ছে সব মিলে, কিন্তু তারপরও তাদের আস্ফালন কমছে না। সত্যজিৎ সঙ্গে থাকো, কারণ এই মুহূর্তে আমাদের সঙ্গে আমাদের অতিথিও প্রস্তুত রয়েছেন আলোচনার জন্য, আরো একটু বিস্তারিত এগিয়ে নিয়ে যাব। অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী আমাদের সঙ্গে যোগ দিয়েছেন। কর্নেল চৌধুরী, স্বাগত জানাই। সত্যজিৎ রয়েছেন আমাদের সঙ্গে, আরো একটু বিস্তারিত জানবো এই আলোচনায়।
দীপ্তাংশুবাবু, আপনাকে মনে করিয়ে দেবো যে তিন তারিখে এই প্রোগ্রাম থেকে আমি আপনাকে প্রশ্ন করেছিলাম যে তিন থেকে নয়ের মধ্যে ভারত কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চলেছে সামরিক ক্ষেত্রে, এবং দীপ্তাংশুবাবু যে ছবিটা আসছে যে সাতই মে থেকে দেশ জুড়ে দুশো চুয়াল্লিশটি জেলায় mock drill, civil defence mock drill এবং যে ব্ল্যাক আউট ড্রিল শুরু হবে, অর্থাৎ যুদ্ধ পরিস্থিতির যে সতর্কতা, অর্থাৎ কীভাবে সাইরেন বাজবে, কখন এই এরিয়াল অ্যাটাকিংগুলো কীভাবে এবং তার যে সতর্কতা, এই যাবতীয়টা শুরু হবে। ফলে আমাদের সেই খবরটা বোধহয় শিলমোহর পড়েই গেল। দীপ্তাংশুবাবু, যে তথ্য আমরা জানতে চাইছি আপনার কাছে, যে পাকিস্তান তুরস্কের জাহাজ নিয়ে, যুদ্ধ জাহাজ নিয়ে একটা ফাঁদ তৈরি করেছিল ভারতকে ন্যাটোর সঙ্গে লড়িয়ে দেওয়ার জন্য। আরও একটা ছবি আসছে আমাদের কাছে যে পাকিস্তান তাদের যে সামরিক বাহিনীর পোশাক, ইউনিফর্ম, সেগুলো জঙ্গিদের সেগুলো দেওয়া হচ্ছে এবং তারা ডেল্টা ফোর্স এবং এক্স স্যাস অর্থাৎ যে প্রাইভেট মিলিটারি কোম্পানি নিয়ে নিয়ে একটা নির্দিষ্টভাবে কম্বাইন্ড গোষ্ঠী বানিয়েছে, একটা কমান্ডো ফোর্স বানিয়েছে, যার দায়িত্বে সেখানকার স্পেশাল গ্রুপের কমান্ডোরা আছে। ভারতও অফশোর ডিভিশন, আমাদের যে গরুর রয়েছে, আমাদের যে মার্কোজ আছে, আমাদের যে প্যারাএসএফ আছে, এটা নিয়ে অফশোর ডিভিশনের স্পেশাল কমান্ডোরা ভারত রেডি করছে। ফলে লড়াই ঠিক কোন পথে হতে পারে, কিভাবে হতে পারে, দীপ্তাংশুবাবু?
সত্যজিৎ বাবু, আপনি যে পি এইটি ওয়ানের কথা প্রথমে বললেন যে নেভি মেরিটাইম পেট্রোলিং যে এয়ারক্রাফট যার কথা বললেন, অলরেডি সেটা করাচির আকাশে আমাদের মেরিটাইম বর্ডারের জাস্ট এবং পাকিস্তান মেরিটাইম বর্ডারের লাইন অফ যে লাইনটা আছে তার উপর দেখা গেছে এবং এই ছবিটা আপনি দেখলেন এবং দর্শকরা দেখলো। এটা বিশেষত আইএসআর ডিউটিতে ইউজ হয়, ইন্টেলিজেন্স গ্যাদারিং, সার্ভেলেন্স এবং রেকনেশন। এর সঙ্গে সঙ্গে এটা নেভির চোখ, বি মানে এই প্লেনটাকে পি এইটি ওয়ান কে আমরা এটাও বলি যে it is the eye of the navy, Indian navy. তো সেই জায়গা থেকে এটা অ্যান্টি সারফেস ওয়ারফেয়ার অথবা অ্যান্টি সাবমেরিন, এইটা দুটোতেই কিন্তু এই জাহাজটা পি এইটি ওয়ান করতে পারে এবং অলরেডি আমরা আকাশে দেখছি এবং নেভির যে তৎপরতা, ইন্ডিয়ান নেভির যে তৎপরতা ইতিমধ্যে আমরা সবাই দেখতে পেরেছি। পাকিস্তানের এই যে ইউনিফর্ম যে মুজাহিদদের দিয়ে দেওয়া অথবা যে জঙ্গি সংগঠনকে দিয়ে দেওয়া, এটা নতুন না। আমি নিজে যখন কার্গিলে ছিলাম তখন আমরা একইভাবে এই বিভিন্ন যে পোস্টগুলো ক্যাপচার করেছিল সেখানে জঙ্গিরাই পাকিস্তানের ইউনিফর্ম পরে ছিল এক, দ্বিতীয়ত পাকিস্তানের রেগুলার ফোর্স ছিল।
হুম
তো এইভাবে ওরা ভুলিয়ে দিতে চায় যে অ্যাকচুয়ালি জঙ্গিদের সামনে রেখে পাকিস্তান আর্মি লড়াই করে। কারণ ইতিমধ্যে আমরা দেখেছি, আপনি যেটা দেখালেন বালুচে, দেখলেন যেটা পালিয়ে যাচ্ছে, কিন্তু বালুচ লিবারেশন আর্মির আজ সকালে আমরা যে তথ্য পেয়েছি সেখানে প্রায় আড়াই থেকে তিন লাখ পাকিস্তানের সামরিক বাহিনী কিন্তু আটকে আছে বালুচিস্তানে। তারা যেহেতু পশ্চিমে আছে, তারা এই পূর্বের দিকে ভারতের সঙ্গে লড়াই এই মুহূর্তে করতে পারবে না।
একদমই ঠিক, অর্থাৎ যে কজন পেরেছে, আপনি একদমই ঠিক বলছেন, প্রচুর পাক আর্মিদের তারা ডিটেন করে রেখেছে, কিন্তু যে কটা পেরেছে পাকিস্তানের আর্মি যে কজন পেরেছে তারা পালিয়ে প্রাণে বাঁচছে। প্লিজ দীপ্তাংশুবাবু।
একদম আপনি একদম ঠিক, মানে ওরা ওদের মনোবল একদম তলানিতে পাকিস্তানের। এইদিকে ভারত যুদ্ধে আমরা শুধু নির্দেশের অপেক্ষায় আছি, কেন্দ্রের কখন নির্দেশ আসবে। ইতিমধ্যে কেন্দ্র থেকে আমাদের আর্মস আর্মামেন্ট আরো স্ট্রং করার জন্য সেখান থেকে আমরা নাইট ভিশন ডিভাইসেস এবং ম্যানপ্যাক মিসাইলস, যেটা রাশিয়া থেকে ইগলা মিসাইলস নিচ্ছি, এবং very short range air defence missile system, এটা প্রায় পঁচাশিটা আরো নেওয়া হচ্ছে। এটা এয়ার ডিফেন্স যে যে সম্বন্ধে লাস্টে বললেন, যেটা সাত তারিখে যে মক ড্রিল হবে, এই বিভিন্ন যে অ্যাসেট, বিভিন্ন যে ইনফ্রাস্ট্রাকচার, ফর এক্সাম্পল পশ্চিমবাংলা নিয়ে কথা বললে লোক বুঝতে পারবে, যেমন ফারাক্কা ব্যারাজ অথবা এয়ারপোর্ট অথবা কোনো ইম্পর্টেন্ট হাওড়া রেলওয়ে স্টেশন, এইগুলোকে এনিমির কি থাকে, যদি ধরুন পূর্ব তরফ থেকে অ্যাটাক করা হয়, অথবা ধরুন মিসাইল অ্যাটাক অনেক দূর থেকে আসে, যেটা ধরুন লং রেঞ্জ মিসাইল, ওটা ধরুন দেড় হাজার দু হাজার কিলোমিটার। আমি বলছি না যে পশ্চিমবাংলা is one of the target, but যদি টার্গেট হয় with this air defence system, বিভিন্ন air defence system, missile system, shoulder manpack very short range air defence system, এগুলো ইউজ করা হয় against enemy aircraft, against U A V system, against un airborne system, unknown airborne system, U S system. তো এই যে মক ড্রিল হবে, তার আগে এয়ার ডিফেন্সটাও আমাদের complete air defence, northern sector, western sector এবং আমাদের ইস্টার্ন সেক্টর, এটা কিন্তু আরো পোক্তা করতে হবে, শক্ত করতে হবে।
দীপ্তাংশুবাবু একদম আপনি সঠিক বলছেন।
আমাদের যে ইম্পর্টেন্ট অ্যাসেট আছে সেগুলোকে বাঁচাতে হবে।
আপনি এয়ারবর্ন আপনি এয়ারবর্ন সিস্টেমের কথা বলছেন। আমি এয়ারবর্নের প্রশ্নই আপনার কাছে স্পেসিফিক প্রশ্ন রাখবো যে আমরা দেখেছিলাম এর আগে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধে প্রথম যুদ্ধটা হ্যাকিং দিয়ে শুরু হয়েছিল। ইউক্রেন রাশিয়ার কিছু সাইট হ্যাক করেছিল, রাশিয়া পাল্টা করে ইউক্রেনের স্যাটেলাইটগুলো ধ্বংস করে দেয়। এক্ষেত্রেও সেই ছবি আমরা দেখতে পাচ্ছি দীপ্তাংশুবাবু। এবং আপনি যে এয়ারবর্ন সিস্টেমের কথা বলছেন, এক্ষেত্রে আমরা জানতে পারছি, আপনি নিশ্চয়ই ইতিমধ্যে যে আপনার কনফার্ম জেনেছেন আপনি যে পাকিস্তান সোয়ার্ন ড্রোন সিস্টেম তারা ব্যাপকভাবে তুরস্ক থেকে নিয়েছে, মৌমাছির মতো ঝাঁকে ঝাঁকে আক্রমণ করে। আমাদের তরফে আমাদের কিউআর স্যাম রয়েছে এবং এমআর স্যামের মতো অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম আছে যেগুলো ওগুলোকে ধ্বংস করতে পারে। ফলে ভারতের তরফে ঠিক কিভাবে পাকিস্তানের এই ড্রোন যেগুলো ওরা তুরস্ক থেকে পাচ্ছে সেগুলোকে ডিফেন্ড করার জন্য আমাদের কি সিস্টেম তৈরি রয়েছে বা কতটা আমরা আপডেট এক্ষেত্রে?
দেখুন, আননোন এয়ার সিস্টেম যেটা আছে, যেটা আপনি কারেক্টলি you brought out, বায়রাক্তার যে কোম্পানি, তুরস্কর কোম্পানি টার্কি, এরা অনেক পিবি টু যে ইউএভি সিস্টেম আছে সেটা পাকিস্তানকে দিয়েছে, ইতিমধ্যে দিয়েছে, এন্ড এরা ইউজ করছে, বহুদিন ধরে ইউজ করছে।
দীপ্তাংশবাবু।
আপনি যে আগে একটা ছোট্ট জিনিস ছুঁয়ে চলে গেলেন, এই যে স্যাটেলাইট সিস্টেম ইসরোর মাধ্যম দিয়ে ওয়ার ডক্টরিন, আমি বারবার বলি, এই line of control, jet fighters, naval aircraft, এটা একটা, but there are other doctrine system যেটা লড়াই এই ইতিমধ্যে দু হাজার পঁচিশে আমরা উনিশশো নিরানব্বই কার্গিলও নেই অথবা উনিশশো একাত্তরে নেই, technologically we are far superior as for the warfare. এই যে স্প্যাডেক্স সিস্টেম যেটা ইসরো ইউজ করে, যেটা আপনি কারেক্টলি দেখালেন, একটা স্যাটেলাইট একটা টার্গেট আর আর একটা তাকে তার পেছনে দৌড়য় চেজার, এই টার্গেট আর চেজার এটা অলরেডি আমরা এর মধ্যে প্রশিক্ষণ করেছি, এক্সারসাইজ চলেছে। চায়না এটা ডিসেম্বরে দু হাজার চব্বিশে একই চেজার আর টার্গেট, যখন এই শত্রুপক্ষর এই different U A V system, U A V system কাজ কিসে করে, it is mainly on communication base, satellite base. সেইখান থেকে আমরা যদি কমপ্লিট এই ওয়ার যে ওয়ারফিল্ড, ব্যাটলফিল্ড, যদি আমরা এটাকে কমপ্লিট জোনটাকে জ্যাম করে দিতে পারি উইথ the our satellite, আমাদের স্পাইটেক্স স্প্যাডেক্স আছে, আমাদের রাইস্যাট স্পাই স্যাটেলাইট আছে, উইথ this যে যেইখান থেকে যে স্যাটেলাইট পাকিস্তান ইউজ করছে সেটাকে যদি আমরা কমপ্লিট ব্লকেট করি with ISRO's different satellite system, এতে কিন্তু এই ড্রোনগুলো প্রথম কথা কাজ করতে পারবে না, এবং যদি কাজ করতে পারে এয়ার ডিফেন্স যেটা very short range, man pack, portable, shoulder fire, fire and forget, মানে আমি টার্গেট লক করলাম এবং এই ড্রোনগুলোকে মারলাম। তো we have a potent system যেখান থেকে we have a multiple ways, not শুধু যে আমি শোল্ডার ফায়ার করলাম একটাই আমার, না, আমার ওইটা যেমন আছে, we have a system of jamming the entire drone, যেটা ক্রস করতে পারবে না যেখানে ওদের মানে গন্তব্যস্থল অবজেক্টিভ, অথবা স্যাটেলাইটের মাধ্যম দিয়েও কিন্তু এদের আমি এদের যে উদ্দেশ্য সেটাকে বিফল করা যায়, এবং ভারত এই টেকনোলজি ভারতের কাছে আজকে সেটা আছে।
দ্বিতীয় একদম একদম সঠিক কথা আপনি বলছেন, আপনি পরিষ্কারভাবে বুঝিয়ে বললেন। একটা তথ্য আপনাকে জানানোর চেষ্টা করবো দর্শকদের আপনার মাধ্যমে, সেটা হলো গিয়ে যে নির্দিষ্টভাবে যে তথ্য আসছে আমাদের কাছে যে ভ্লাদিমির পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট, তিনি সরাসরি নরেন্দ্র মোদীকে ফোন করে ভারতের পাশে থাকার বার্তা দিয়েছেন এবং রাশিয়া বরাবরই ভারতের পাশে থেকেছে। যে তথ্য আসছে, যে যে যেই ঘটনার পরেই পুতিন নিজে খুব রেগে গেছিলেন, সেই তথ্য আমরা বিভিন্ন সোর্সে পাচ্ছি। কি তথ্য? তথ্যটা হলো যে যখনই যুদ্ধ পরিবেশ তখনও পাকিস্তান, কাজাকিস্তান, রাশিয়ারই একটা পার্শ্ববর্তী ছোট্ট রাষ্ট্র, সেখানে আইসিস জঙ্গিদের তারা সেখানে পুশ করেছে। সেই তথ্য জানার পর ভ্লাদিমির পুতিন একেবারে তেলে বগলে জ্বলে ওঠেন এবং তার পাশাপাশি দীপ্তাংশুবাবু, যে তথ্য আমরা পাচ্ছি যে ভারতের S four hundred air defence সিস্টেমকে নাকি পাকিস্তান ভীষণ ভয় পাচ্ছে, যে কারণে যাবতীয় তাদের ফাইটার স্পেশালি এফ সিক্সটিনকে বিভিন্ন গোপন ডেরায় নিয়ে গেছে এবং পাকিস্তান একটা অদ্ভুত ভয় আতঙ্কে ভুগছে যে কোনো মুহূর্তে এয়ার স্ট্রাইকে তাদের ফাইটারগুলোকে গুঁড়িয়ে দিতে পারে ভারত। ফলে তারা বিভিন্ন বিদেশি রাষ্ট্রের কাছে দ্বারস্থ হচ্ছে, ধর্ণা দিচ্ছে। ছবিটা কতটা ভয়ঙ্কর পাকিস্তানের জন্য?
দেখুন, S four hundred surface to air missile আপনি বহুবার এটা দেখিয়েছেন, আজকে আবার দেখাচ্ছেন। This is one of the most potent air defence system, যেটা air to surface to air missile, and এটা the potent of firing it is, মানে এটাকে ধোঁয়াধার যদি আমি বাংলায় চলতি ভাষায় বলি, এটাকে এই S four hundred can destroy ওদের যত ফাইটার্স আসছে অথবা অন্য মিসাইল সিস্টেম আছে যে পাকিস্তানের বিচার মিডিয়াম রেঞ্জ আর শর্ট রেঞ্জ, এই S four hundred also can destroy. অন্যরা যদি মানে শত্রু পক্ষ থেকে আমাদের কোনো মিসাইল আগে ভারতের তরফে, অথবা যদি এয়ার থেকে সারফেসে করে যে ওদের ফাইটার আসছে, তারা যদি মিসাইল ভারতের কোনো শহরে অথবা মফস্বল অথবা ট্যাকটিক্যাল ওয়েপেন আর্মির ওপর ফেলে, তাহলে S four hundred is a very potent weapon and the rate of fire is so high that এইটা অ্যান্ড এই এই সিস্টেম is so advance যেটা বিশ্বের কাছে বোধহয় একটা দুটো দেশের কাছে আছে এবং ভারতের কাছে we have got S four hundred.
দারুণ আনন্দ একদম। একটা একটা বিষয় আপনার কাছে আসবো দীপ্তাংশুবাবু, যে ছবি আমরা যে তথ্য পাচ্ছি যে করাচি বন্দরের সংলগ্ন অংশ জুড়ে Bharat multi influence ground mine ছড়ানো হচ্ছে, মাল্টি ইনফ্লুয়েন্স গ্রাউন্ড মাইন ছড়ানো হয়েছে, তার অর্থ হচ্ছে করাচি বন্দরকে ধীরে ধীরে ঘেরা হচ্ছে। এবং যে ছবি আমরা প্রথমে দেখালাম, আপনিও ব্যাখ্যা দিলেন যে করাচির আকাশে ভারতের এয়ারক্রাফট, তাহলে কোথাও কি এই বন্দর শহর সঙ্গে গাদার এই গোটা যে ইকোনমিক জোনটা আছে সেটাকে ভারত ঘেরার চেষ্টা করছে বা ঘিরে ফেলছে পাকিস্তান, বুঝতে পারছে দীপ্তাংশুবাবু?
দেখুন, এমআইজিএম মাইন হচ্ছে multi multi influence ground mine. এটা জেনারেলি জলে ইউজ হয় এবং আমরা জানি জলে different type of mine use করা যায়, moored mine, M double R E D moored, unmoored mine, তারপর we have got advance mine. এই মুড মাইন গুলোকে একদম জলের তলায় সি বেডের সঙ্গে লাগানো থাকে, অনেক সিনেমায় দেখেছেন চেনে এই গোল গোল অনেক বড় বড় জিনিস, এটা সমুদ্রের মধ্যে ঘোরাঘুরি করে।
হুম
যখনই কোনো জাহাজ মুভ করছে, স্পেশালি আমি যেহেতু সত্যজিৎ বাবু এমআইজিএম এর কথা বললো, এই মাল্টি ইনফ্লুয়েন্সার গ্রাউন্ড মাইন, এটা it has got multiple sensor, এর মধ্যে অনেক সেন্সার আছে। একটা শত্রুপক্ষের জাহাজ অথবা ধরুন একটা কেরিয়ার ব্যাটেল গ্রুপ শত্রুপক্ষে যখন আসছে, অনেক দূর থেকে এই যে ইঞ্জিনের ওয়ার্ম অথবা তার ওয়েভে এর যে সোনার ওয়ার্নিং আছে, এই সোনার ওয়ার্নিং সিস্টেম অনেকক্ষণ আগে এটা নিয়ে নিতে পারবে এবং
আগে থেকে ডিটেকশন হয়। ঠিক ঠিক একদম সঠিকভাবে দীপ্তাংশুবাবু ব্যাখ্যা করে বলছিলেন যে করাচি বন্দর এবং তার সংলগ্ন ইকোনমিক্যাল জোন জুড়ে যে এমআইজিএম, যে স্পেশাল মাল্টি ইনফ্লুয়েন্স যে গ্রাউন্ড মাইন আছে তা কি ছড়িয়ে দেওয়া হয়েছে, যে কারণে অবরুদ্ধ হয়ে পড়ছে পাকিস্তান।
হ্যাঁ, হুম
এবং আকাশে আমাদের যে ফাইটার তা কিছু আগেই প্রবেশ করেছিল, আতঙ্কিত পাকিস্তান, তারা বোধহয় চীনকে ফোন করেছিল, সেই তথ্য বিভিন্ন অংশ থেকে আসছে।
হুম হুম
ফলে গোটা ছবিটা পাকিস্তানের জন্য অত্যন্ত ভয়ঙ্কর হতে চলেছে বলে বিভিন্ন অংশ মনে করছেন।
নিঃসন্দেহে একেবারেই অবশ্যই তাই। সত্যজিৎ, তোমাকেও ধন্যবাদ জানাবো এবং কর্নেল দীপ্তাংশু চৌধুরী এতক্ষণ আমাদের সঙ্গে আলোচনায় ছিলেন, আপনাকেও ধন্যবাদ জানাবো। আপাতভাবে কিন্তু একদিকে জলবন্দে যেরকম পাকিস্তান সুখা অবস্থায় পৌঁছে যেতে চলেছে, অন্যদিকে একের পর এক ভারতীয় ফাইটারের আতঙ্কে এখন ঘুম ছুটেছে পাকিস্তানের। কোন দিকে যাবে দিনভর পরিস্থিতি আমাদের নজর থাকবে। জিরো আওয়ার এখানে শেষ করবো।
Faster presenting by.
Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে কড়া প্রশ্নের মুখে পাকিস্তান। সাধারণ নাগরিকদের হত্যা করার তীব্র নিন্দা রাষ্ট্র।